পশ্চিমবঙ্গ তথা ভারতের ইতিহাসে আজকে যে ঘটনা ঘটেছে তো সেটি প্রায় বিরলই বলা চলে। কী ঘটনার কথা বলছি আপনারা হয়তো প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গেছেন, তাও আমি একবার উল্লেখ করি। কিন্তু সেই ঘটনাটার সাথে সাথে এই ঘটনার পেছনে আসল কারণটা কী আছে, তার ভিত্তি কতটা আছে, বিএলও অ্যাপসের লেটেস্ট কি আপডেট আছে, নতুন ভোটার কারেকশনের কি আপডেট আছে, সামগ্রিকভাবে খুব সংক্ষেপে সব বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমে সেই ঘটনার কথাটা উল্লেখ করি যেটা অলরেডি আপনারা প্রত্যেকেই জেনে গেছেন। সেটা হচ্ছে সুপ্রিম দরবারে মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকেই জানি আজকে সারাদিন দেখাচ্ছে প্রায় প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া এবং আগামীকালের যে পেপারগুলো বেরোবে সেগুলোতে অবশ্যই বেরোবে। এই ঘটনা এক প্রকার নজিরবিহীন, এক প্রকার বিরল বলাই চলে। কারণ আমরা এর আগে কোন একটা রানিং চিফ মিনিস্টার যিনি এখন ক্ষমতায় আছেন বা সরকার চালাচ্ছেন, এই রকমভাবে কিন্তু কোর্টে গিয়ে তাকে হিয়ারিংয়ে অংশগ্রহণ করতে দেখিনি। হ্যাঁ, আমি এর আইনি ভিত্তি সম্পর্কে কোনো মন্তব্য করব না, অবশ্যই ভিত্তি আছে নিশ্চয়ই, নাহলে কোর্ট সেটা অ্যালাউ করতো না। কিন্তু অবশ্যই আমরা একটা বিরল দৃশ্যের একটা সাক্ষী কিন্তু আমরা রইলাম। যখন উনি হিয়ারিং করছিলেন তখন আপনারা প্রত্যেকেই শুনেছেন বা দেখেছেন হয়তো যে উনি কিন্তু বলেছেন এটা কিন্তু রাজ্যের স্বার্থে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে না, রাজ্যের স্বার্থে একজন উকিল হিসাবে তিনি কিন্তু আবেদন করছেন। এবং আমরা জানি যে কোর্টের পরিভাষায় এগুলো কিন্তু করা যায়, ইন পার্সন অ্যাপিল কিন্তু করা যায়, যদিও এই বিষয়ে নানা রকম বিতর্ক কিন্তু আছে। আমাদের এই সীমিত জ্ঞানে সেইগুলো নিয়ে আলোচনা করা কোনো স্পর্ধা আমরা কিন্তু দেখাবো না। তো উনি যে হিয়ারিংয়ে যে বিষয়টিকে মূলত তুলে ধরেছেন সেগুলি হচ্ছে যে লজিক্যাল নিয়ে কিছু মন্তব্য করেছেন, যে লজিক্যালে খুব ছোট ছোট কারণে বিভিন্ন জনকে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে এবং তাদেরকে হিয়ারিং করে কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। তারপরে বিভিন্ন মাইক্রো অবজারভার যেগুলোকে নিয়োগ করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু একটা মতানৈক্য আছে কমিশনের সাথে। কমিশনের বক্তব্য যে হয়তো সঠিকভাবে রাজ্য সরকার সহযোগিতা করেনি বা ম্যান পাওয়ার যেটা বা কর্মী সাপ্লাই করেনি, সেই জন্য কিন্তু কমিশনকে বাইরে থেকে হয়তো কিছু মাইক্রো অবজারভার যারা আছেন তাদেরকে নিয়োগ করতে হয়েছে। এর সাথে সাথে হিয়ারিং নিয়ে কিছু কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন, মানে হিয়ারিং এর সময় এত সীমিত এবং তারপরেও কি করে এই এত অল্প সময়ে এটাকে কমপ্লিট করা হবে এবং ফাইনাল যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হবে। আমরা এই বিষয়গুলো কিন্তু শুনেছি বা জেনে গেছি।
এবার এই সমস্যার আসল কারণটা কি মানে আছে সেটা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনারা বিএলও অ্যাপের যে লেটেস্ট আপডেট যদি এই জায়গাটা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আমি পুরো বিষয়টা আপনাদের সামনে একটু ছোট করে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, প্রথম দিকে যখন ড্রাফট লিস্ট পাবলিশ হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে সেখানে যারা মৃত ভোটার ছিল তাদের নাম কিন্তু সরাসরি বাদ গেছিল এবং যারা কিন্তু শিফটেড ছিল বা বিভিন্ন কারণে তাদের নাম পরিবর্তন করেছিলেন এক জায়গা থেকে অন্য জায়গা, তাদের কিন্তু নাম বাদ গেছিল। তারপরেই কিন্তু আসল ঘটনার সূত্রপাত হয়। কি হয়েছিল সেখানে না, আমরা দেখেছিলাম যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামক একটা নতুন কিন্তু অপশন যোগ হয়েছিল বিএলও অ্যাপসের সাথে এবং সেখানে বলা হয়েছিল যে কিছু ভোটার আছে যাদের 2002-এর সাথে 2025-এর মানে নতুন যে ভোটার লিস্ট বা তার কাছে যে নতুন যে কার্ড আছে সেই লিস্ট অনুযায়ী নামে কিছু মিসম্যাচ আছে, তার বাবার নাম, তার নিজের নাম বা বয়স বা বিভিন্ন ছোটোখাটো ভুলভ্রান্তি কিন্তু আছে, মানে মাঝখানে কুমার বলুন, টাইটেল, নামের স্পেলিং, রয়, রায়, বিভিন্ন রকম ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায়, দাস, বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যা কিন্তু ছিল। সেইগুলো প্রথম দিকে কিন্তু ঠিক করে নেওয়া হয়েছিল যে বিএলও অ্যাপের মাধ্যমে বিএলওদেরকে দিয়ে একটা সেলফ ডিক্লারেশন করিয়ে এগুলোকে ভেরিফাই করিয়ে নেওয়া হবে। তো তারপরে সেরকম কিন্তু ম্যাক্সিমাম যারা বিএলও আছেন তারা যথেষ্ট ভালো কাজ করেছেন এবং বিএলও অ্যাপের মাধ্যমে আমরা দেখেছি যে লজিক্যাল ডিসক্রিপেন্সির হিয়ারিং কিন্তু কমপ্লিট হয়েছিল। ঠিক তারই পাশাপাশি সেই সময় কিন্তু আনম্যাপড যারা ভোটার ছিলেন, মানে যারা 2002-এর কারোর কোনো তথ্য দিতে পারেননি, তাদের কিন্তু হিয়ারিংটা পাশাপাশি চলছিল। তারপরেই কিন্তু একটা মজার ঘটনা ঘটে যে লজিক্যালে যাদের বিএলওরা ওইভাবে হিয়ারিং করিয়েছিলেন, তারপরেও দেখা যায় যে তাদের মধ্যে বেশ কিছু জনের এই সংখ্যাটা কিন্তু বুথ পিছু বলুন বা বিএলও পিছু কিন্তু ভ্যারি করেছে। অনেকের ক্ষেত্রে অনেকেই বলছেন যে আমার কাছে লজিক্যালে যতগুলো নাম এসেছিলো তার ম্যাক্সিমামই কিন্তু আবার পুনরায় হিয়ারিং নোটিশ ইস্যু হয়ে গেছে। তার পেছনে কারণ বলা খুব মুশকিল, কিন্তু আমরা দেখেছিলাম যে লজিক্যালে বিএলও যেগুলোকে ভেরিফাই করেছিলেন তো তার মধ্যে অনেকেরই কিন্তু আবার পুনরায় হিয়ারিং হয়েছিল বা হিয়ারিং নোটিশ কিন্তু আপলোড হয়েছিল। আপনি যদি এখন খবর নেন তাহলে দেখতে পাবেন বা জানতে পারবেন যে বিএলও অ্যাপে কিন্তু একটা নতুন কিন্তু একটা অপশান এসছে যে লজিক্যালের যে বিভিন্ন নামটামগুলো এসেছিলো তার সাথে সাথে কিন্তু এখানে আর একবার কিন্তু নতুন করে একটা অপশান এসছে যে ভেরিফিকেশন করার বা নোটিশ যে ডিস্ট্রিবিউট করা হয়েছে, তো সেই সংক্রান্ত কিন্তু একটা অপশান এসছে। যদিও প্রত্যেকটা বিএলও কিন্তু ভীষণভাবে বিভ্রান্ত। কী কারণে? কারণ ওনাদের বক্তব্য যে আমরা যে লজিক্যালের হিয়ারিংগুলো করেছি সেগুলো অলরেডি করে ফেলেছি, তাহলে আবার নতুন করে যদি ওই অপশানটা এসে থাকে তাহলে কি আবার নতুন করে লজিক্যালদের হিয়ারিং করাতে হবে? দেখুন, নির্বাচন কমিশনের যেটা বক্তব্য যে হিয়ারিং কিন্তু প্রত্যেকেরই করাতে হবে, মানে ওনাদের বক্তব্য হচ্ছে যে লজিক্যালের প্রত্যেকেরই কিন্তু হিয়ারিং হওয়া উচিত। তো সেই হিসাবে একটা অপশন কিন্তু যোগ হয়েছে। তো বিএলওরা তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনেকের কাছ থেকে জানতে পেরেছেন যে বিষয়টি এখন মোটামুটি প্রাথমিক পর্যায়ে আছে, এখনও ফাইনাল কিছু ডিসিশন হয়নি। যদি ফাইনাল কিছু অর্ডার আসে কমিশনের তরফ থেকে, তো হয়তো বা এদের আবার পুনরায় কিন্তু হিয়ারিং হতে পারে, আবার নাও হতে পারে। তো এই বিষয়ে কিন্তু সঠিক সিদ্ধান্ত হয়নি। তো লজিক্যালের যে সমস্যা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলতে চাইছেন, সেটা কিন্তু এটা একটা বেশ কঠিন জায়গায় আছে। এটা সুপ্রিম কোর্টের অবজারভেশনও আমরা দেখেছি, ওনারা কিন্তু মেনে নিয়েছেন যে ছোটোখাটো ভুল যেখানে আছে সেইগুলোকে কিন্তু কোনো রকমভাবে হয়রানি না করাই উচিত বা না করাই ভালো, এরকম একটা মন্তব্য কিন্তু আমরা করতে শুনেছি। তো বিষয়টা দেখা যাবে, আগামী সোমবার আবার হিয়ারিং আছে, এই বিষয়ে সুপ্রিম কোর্ট থেকে কি আপডেট আসে আমি সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর মাইক্রো অবজারভার হিয়ারিংয়ে যে বিষয়গুলো আছে সেগুলোই সুপ্রিম কোর্টকে অর্ডার দেয়, সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। এরই পাশাপাশি এখন আমরা জানি যে নতুন ভোটারদের যে হিয়ারিং চলছে, মানে যারা নতুনভাবে নাম তুলতে চাইছেন তাদের হিয়ারিং চলছে। আর কারেকশনের যারা ফর্ম জমা করছেন তারা অবশ্যই জমা করতে থাকুন, আপনাদের এখনও কিন্তু হিয়ারিং হবে না। এরপরে হয়তো আপনাদের হিয়ারিং হতে পারে, কারণ কারেকশন না হলেও আপনার নাম যেহেতু ভোটার লিস্টে আছে, আপনি কিন্তু 2026-এর বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আজকের আপডেট, যতটুকু পারলাম খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সামনে আবার নিয়ে আসব। যদি ভালো লাগে আবারও বলছি, চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন ও ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।